যে এই নির্বাচনটি কি একটা তামাশার নির্বাচনে পরিণত হচ্ছে কিনা? আ আপনি নাম সর্বোচ্চ ধরেন গণসংহতি একানব্বই আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। অথচ তাদের তো সভাপতি ছাড়া আর কারো নাম আমরা জানি না। আপনারা এখনো তালিকা দেননি। আপনারা কবে নাম প্রার্থীর নাম ঘোষণা করবেন? সব মিলিয়ে এই নির্বাচনটা একটা তামাশা হচ্ছে কিনা?
আসলে আমি আহ, গণসংহতি সম্পর্কে কোনো আহ, মূল্যায়ন করতে চাই না আর কি। আহ, গণসংহতির সাথে আমরা দীর্ঘদিন আহ, ছাত্র জীবন থেকে ছাত্র ফেডারেশনে ছিলেন গণসংহতির নেতারা। আমরা দীর্ঘদিন হচ্ছে শিক্ষা নিয়ে আন্দোলন করেছি, তেল গ্যাস রক্ষার জন্য আন্দোলন করেছি, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করেছি, ব্যাপক অনেক গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমরা তাদের সাথে ছিলাম এবং তারা এক সময় পর্যন্ত দু হাজার আঠারো উনিশ বিশ উনিশ পর্যন্ত তারা আমাদের বাম গণতান্ত্রিক জোটেরই শরিক ছিল। তাদেরও অনেক অবদান আছে, ত্যাগ আছে। তবে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, আর্থসামাজিক বাস্তবতা এবং এদেশের সবকিছু মিলিয়ে হচ্ছে বামপন্থীদের বিকাশ নানাভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয় এবং বামপন্থীদের ঐক্যের যে প্রবলেম সেটা তো রয়েছে। যদিও গণসংহতি মাঝে মাঝে বলেছেন যে তারা বামপন্থী না, এবং তাদের যে আহ ঘোষণাপত্র আছে সেখানেও কিন্তু সেই বামপন্থা খুঁজে পাওয়া যায় না আর কি। তো যারা সে তারা একটা মধ্যপন্থী দল হিসেবে নিজেদেরকে প্রচার করার চেষ্টা করেন। তো তারা একানব্বইটি আসনে নির্বাচন করবার কথা ঘোষণা করেছেন। আহ আমি বিষয়টাকে হচ্ছে পজিটিভলি নিচ্ছি আর কি। এবং আমার যেটুকু জানাশোনা আছে তারা হচ্ছে হ্যাঁ একানব্বই জন হচ্ছে বিভিন্ন জেলায় বা থানায় তো তাদের হচ্ছে সংগঠক বা নেতা আছেন। এখন ভোট কতটা মানুষ দেবে আহ নিজের মার্কায় নির্বাচন করলে, নিজের মার্কায় নির্বাচন করলে ভোট কতটা মানুষ দেবে সেটা তো হচ্ছে ভিন্ন প্রশ্ন, সেটা ভিন্ন প্রশ্ন।
জি। একদিকে একদিকে আপনি আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা? আপনারা আরেক আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা এনসিপি একদিকে রুবেল ভাই আমার কথা শুনেন।
আরেকটা আপনার প্রশ্নের আরেকটা অংশ হচ্ছে সেটা তামাশা নির্বাচন। হ্যাঁ,
আমার প্রশ্ন শুনেন। সেটি হচ্ছে গিয়ে এনসিপি একদিকে তারা তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে, অন্যদিকে বিএনপির সঙ্গে দর কষাকষি করছে আসন নিয়ে। এই বিষয়টি কিভাবে দেখছেন?
এনসিপির বিষয়টা তো হচ্ছে খুব মজার বিষয়। এক সময় আমরা খুব আহ কৌতুক বোধ করতাম, আনন্দ পেতাম এরশাদ সাহেবের আচরণ দেখে। সকালবেলা সে এক কথা বলতো, আবার রাতের বেলা সে আরেক সিদ্ধান্ত দিত। এরশাদ সাহেব মারা যাওয়ার পর মনে করলাম যে এই বিষয়টা থেকে বোধহয় জাতীয় পার্টি মুক্ত মুক্তি পাইছে। পরে দেখলাম না, জিএম কাদের সাহেব হচ্ছে একই ধরন, সকালে নির্বাচন করব না, রাতে নির্বাচন। আর এনসিপি হচ্ছে হলো আরো কয়েক কাঠি সরেশ, সে একবার জামাতের সাথে যায়, একবার সে বিএনপির সাথে যায়। সে যে এখন বিএনপির সাথেও আছে সেটা আগামীকাল থাকবে কিনা জানি না। বিএনপির সাথে একদিকে যাচ্ছে, আরেকদিকে হচ্ছে এনসিপির এক নেতা বলতেছে যে বিএনপি শেষ।
বিএনপি হ্যাঁ ভোটে এসেছিল, বিএনপি না বলে চলে গেল, বাংলাদেশ থেকে বিদায় হয়ে গেল। তো এরকম বক্তব্য দিচ্ছে, আবার পরের দিন শুনতেছি হচ্ছে তারা আবার বিএনপির সাথে আসন ভাগাভাগি। তারপর দিয়ে আবার আমি দেখতেছি হচ্ছে যে বিএনপি যে তেষট্টিটা আসন ছেড়ে দিছে, সেই তেষট্টিটা আসন তারা কাদের কাদেরকে ছেড়েছে? তাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল, অর্থাৎ সমমনা বারোটি দল এবং গণতন্ত্র মঞ্চের যে সংগঠনগুলো ছিল, গণ অধিকার পরিষদ সহ ওখানে গণসংহতি আন্দোলন আছে, এদেরকে তারা ছাড়ছে। এনসিপির কথাটা সেভাবে প্রথমে বলে নাই, কারণ এনসিপি তাদের সাথে যুগপৎ আন্দোলনে ছিল, তাদের জন্মই হয়নি। পরে শুনলাম যে এনসিপিরও অমুক অমুক অমুককে দেবে, এটা আজকে আমি আহ দেখলাম পত্র পত্রিকায়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমাকে শেষ করতে হবে।
এটা যখন হচ্ছে ঠিক একই সময় তাদের এক নেত্রী আজকে স্টেটমেন্ট দিচ্ছে, আজকে বক্তব্য দিচ্ছে যে এনসিপি কারো কাঁধে ভর দিয়ে, অন্যের কাঁধে ভর দিয়ে রাজনীতি করবে না, এনসিপি নিজের রাজনীতি নিজে করবে।
রুবেল ভাই আমার কথা শুনে
অর্থাৎ একদিকে আপনি ওখান থেকে আসন পাচ্ছেন, ওখান থেকে আপনি হচ্ছে ভাগ পাচ্ছেন, নিশ্চিত এমপি হওয়ার সম্ভাবনা থেকে সিকিউর করছেন, আবার জনগণকে সাথে ধোঁকাবাজি করতেছেন যে আমরা অন্যের কাঁধে ভর দিয়ে রাজনীতি করব না। আপনি তো একবার জামাতের কাঁধে উঠতেছেন, তারপর আরেকবার বিএনপির কাঁধে উঠতেছেন। ফলে এটাও এক ধরনের যে মুনাফিকি শব্দটা ইউজ করছেন আমার জনি ভাই, আমিও বলতে পারি এটাও এক ধরনের হচ্ছে জাতির সাথে মুনাফিক।
জি, আপনি
এবং আমার মনে হয় জাতির জায়গায় খুব স্পষ্ট হয়ে গেছে, খুব পরিষ্কার হয়ে গেছে এনসিপি রাজনীতি সম্পর্কে।
রুবেল ভাই আপনি আপনি কথা শুনতে পান না, আমার কথা শুনতে পান না। সেটা হচ্ছে বনি ভাই আপনার কাছে আপনি নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, আপনার কথা একটু কম শুনি, আস্তে আস্তে শুনি।
আচ্ছা, বনি ভাই আপনি নিশ্চয়ই জানেন যে কত কয়েকদিন ধরে আলী রিয়াজ নিরুদ্দেশ, তাকে দেখা যাচ্ছে না। আপনি জানেন মনির হায়দারকেও দেখা যাচ্ছে না। খালেদ মহিউদ্দিন আ বাংলাদেশে গিয়েছিলেন, তিনি হয়তো আবার ব্যাক করেছেন। কি হচ্ছে বলেন কি? তারা কি যারা সবাই আমেরিকান তারা কি সবাই ব্যাক করে আসছে?
আপা, এইটা তো আসলে আহ সবচেয়ে বড় ব্যাপার কি, এই যে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের অধিকাংশ বাংলাদেশের নাগরিক না। এরা এক একটা এজেন্ডা নিয়ে বাংলাদেশে ঢুকছে, বিশেষ করে সিআইএ এর এজেন্ট। এরা তাদের যে প্রোগ্রামগুলি সেগুলি বাস্তবায়ন করছে। এখন ধরেন আহ ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি আহ বলছিলেন যে আলী রিয়াজের কথা। আচ্ছা, আলী রিয়াজ সাহেব কি করে গেলেন? বলে গেলেন যে আহ জুলাই চার্টার, সেটার সব নোট অফ ডিসেন্ট উনি ফেলে দিয়ে উনি এটা দিয়ে বললেন কি, এতদিনের মধ্যে যদি এটা না হয়, আপনারা যদি না মানেন, এটা অটোমেটিকলি সংবিধানে যুক্ত হয়ে যাবে। তার মানে কি, তার কাজ তো সে করে গেছে। আমাদের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে একটা সংঘাত বাঁধিয়ে দিয়ে উনি সটকে পড়েছেন। উনি আর ফিরবেন না, আমি যতটুকু জানি। তো খলিল সাহেব আহ একই অবস্থা।
আপনি দেখেন, তবে আপনি আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের এখন শান্তি ফিরিয়ে আনতে হলে আমাদের বাংলাদেশে যে চোদ্দ দলের যে একটা অ্যালিয়েন্স ছিল সেটা সহ জাতীয় পার্টি এবং যারা আছে সকলকে নিয়ে একটা নির্বাচন করে আস্তে আস্তে হয়তো আমরা রিকভারি করতে পারি। এখন কথা হলো যে অনেক চেষ্টা করতেছে একটা রিফর্ম আওয়ামী লীগ করে যেন আওয়ামী লীগকে দেখাতে পারে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতেছেন। আসলে তো এটা সম্ভব না। আওয়ামী লীগ আওয়ামী লীগ না, এটা জন্মই আওয়ামী লীগ, বঙ্গবন্ধু আওয়ামী লীগ, শেখ হাসিনাই আওয়ামী লীগ। তো এখন যেটা হবে সেটা হলো আসলে নির্বাচন এটা একটা সার্কাস, এটা একটা খেলা খেলা শুরু করেছে।
জি।
এবং আপনি জানেন যে গত দিনে ইউনূস সাহেব বলছে যে বাংলাদেশের জনগণ তাকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়, ইভেন পঞ্চাশ বছর পর্যন্ত ক্ষমতায় দেখতে চায়। এটি আসল বাস্তব সত্য। যতদিন পর্যন্ত না যে বাইরের যে এজেন্ডা নিয়ে তারা ভিতরে ঢুকেছে বিদেশিরা, এইটা যতক্ষণ পর্যন্ত পূরণ না করতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা যাবে না। এখন আমাদের উচিত, বাংলাদেশের জনগণের উচিত, এই আঠারো কোটি মানুষের উচিত এদেরকে ঝাঁটিয়ে বিদায় করা, নাহলে দেশটা একেবারেই শেষ হয়ে যাবে।
জি।
ধন্যবাদ।
আ সাজেদুল হক রুবেল, এই যে আলী রিয়াজকে দেখা যাচ্ছে না, নিরুদ্দেশ, অনেকে বলছেন তিনি পালিয়ে গেছেন আ বা বাংলাদেশ ছেড়ে গেছেন। মনির হায়দারকেও দেখা যাচ্ছে না। আরো অনেকেই দেখা যাচ্ছে না যারা এই জুলাই সনদ প্রণয়ন করেছিলেন, আ যারা এর সঙ্গে যুক্ত ছিলেন। তারা কি আসলেই পালিয়ে গেছেন বা দেশ ত্যাগ করে এসেছেন? তাদের উদ্দেশ্য কি পূরণ হয়েছে?
প্রথম যে কথা জানিয়ে রাখি, আমি খুব ছোট মানুষ, আদার ব্যাপারী, জাহাজের খবর জানি না। তো তারা পালিয়ে গেছেন কি পালিয়ে যান নাই সেটা আমি জানি না। তবে আমি যেটা খেয়াল করি সেটা হচ্ছে তারা টোটালি এখন একটা ব্ল্যাক আউট সিচুয়েশনে আছে, মানে মিডিয়া টিডিয়া বা সমস্ত ফোকাসের বাইরে তারা আছে। এই মুহূর্তে তারা ডিফোকাসড। আর এই ডিফোকাস তারা কেন হয়েছে? কারণ তারা তাদের যে অ্যাসাইনমেন্ট ছিল, তাদের যে মিশন ছিল, সেই মিশনে তারা একরকম ফেল করেছে, একরকম ফেল করেছে। হ্যাঁ, আপনি বলবেন তাদের কাজ তো তারা করে ফেলেছে, হ্যাঁ একটা ডকুমেন্ট তারা তৈরি করেছে, বাট ডকুমেন্ট তৈরি করা is not enough. এরকম ডকুমেন্ট অনেকেই করে, কিন্তু সেই ডকুমেন্টটা তৈরি করে করছে তারা ঠিক, কিন্তু সেটার গ্রহণযোগ্যতা হচ্ছে প্রশ্নের মধ্যে পড়েছে, এবং সেটা বাস্তবায়নের জন্য আইন, সেটা বাস্তবায়নের জন্য একটা ব্যাপার হয়, প্রপোজাল হয়, কিন্তু সেটা হচ্ছে আইনগত বাধ্যবাধকতা তৈরি করতে গিয়ে, আইনি ভিত্তি তৈরি করতে গিয়ে চরম বেআইনি একটা কাজ তারা হচ্ছে প্রস্তাব করে দিয়ে গেছে। চরম বেআইনি একটা কাজ তারা প্রস্তাব করে দিয়েছে। মানে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য তারা একটা বেআইনি প্রস্তাব করে দিয়ে গেছে, এবং এই বেআইনি প্রস্তাব করে দেওয়ার মধ্য দিয়ে এবং প্রতারণা করার মধ্য দিয়ে তারা হচ্ছে হচ্ছে মানুষের আস্থার জায়গাটা যেটুকুন ছিল সেটুকুন তারা হারিয়েছে। হারানোর কারণে হয়তো জনসম্মুখে হয়তো প্রেসের সামনে, মিডিয়ার সামনে এই মুহূর্তে তাদেরকে দেখা যাচ্ছে না। তাদের অবস্থান দেশে না বিদেশে, আমি সেটা ব্যাপারে কিন্তু আমার কাছে কোনো তথ্য নেই, ফলে আমি সে ব্যাপারে মন্তব্যটা করছি না। তবে এটুকু করছি, তারা লজ্জায় হোক বা নানা কারণে হোক, আপাতত মিডিয়া তাদেরকে একটু ডিফোকাস করে রেখেছে। বিএনপি সরকারকে চাপে ফেলার চেষ্টা করছে, এমনটা হলে তো খুব ভালো হইতো। আমি তো বিএনপিকে চাপে ফেলতে দেখি না সরকার, বরঞ্চ বিএনপি প্রতিদিন সে লিবারেল থেকে আরো লিবারেল হচ্ছে, লিবারেল হইতে হইতে সে তার নিজের রাজনীতি হারায় ফেলতেছে, সে তার নিজের রাজনীতি হারায় ফেলতেছে। বারে বারেই সে চাপ খাচ্ছে হচ্ছে হয় জামাতের কাছ থেকে, নাহলে চাপ খাচ্ছে এনসিপির কাছ থেকে, খাচ্ছে হচ্ছে গিয়ে আপনার হলো আহ ইউনূস সরকারের কাছ থেকে। আপনি দেখেন এই বিএনপি, এই বিএনপি এক সময় বলেছেন যে এই যে আসিফ, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফের পদত্যাগ, সে বলেছে এক সময় যে এই যে আমেরিকা থেকে খলিল সাহেব আসলো, বিদেশি একটা মানুষ এসে বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হয়ে গেছে। এই ব্যাপারটা বিএনপি ভালোভাবে অ্যাড্রেস করেছিল এবং তারা বলেছিল তার পদত্যাগ করে। সেই বিএনপির কি নাকালটা হতে হইলো, নাকালটা হয়ে দেখা গেল ইউনূস সাহেব একদিন ঘোষণা করলেন একটা স্টেজ মুভমেন্ট হইলো বাংলাদেশে, একটা স্টেজ মুভমেন্ট হলো আহ হাসনাত আব্দুল্লাহকে স্টেজ মুভমেন্টের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নির্বাহীভাবে নিষিদ্ধ করা হলো। এই স্টেজ মুভমেন্টের একটা পর্যায়ে ইউনূস মানে নাহিদ এসে বলল ইউনূস সাহেব তো পদত্যাগ করে চলে যাবে। তখন সব রাজনৈতিক দলের নেতারা একটু টেনশনে পড়ে গেল, ইউনূস সাহেব গেলে কি হবে। বিএনপি আরো বেশি চাপের মধ্যে পড়ে গেল, আরো বেশি টেনশনের মধ্যে পড়ে গেল। বিএনপি দেখা করতে গেল ইউনূস সাহেবের সাথে, এবং ওইখানে ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেল, ওইখানে তাদের মিটিং করতে হলো আসিফের সাথে। আবার লন্ডন বৈঠক করতে গেল, লন্ডন বৈঠকে গিয়ে যৌথ বিবৃতি দিতে হইলো সেই উপদেষ্টা খলিল সাহেবের সাথে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিএনপি তো চাপ তো দিতেই পারে না, বরং চাপ খেয়েই চলছে সে। এত বড় প্রতারণা তার সাথে হইল, তারপর কি চাপ দেওয়ার কথা তার, তার কি ধরনের চাপ দেওয়ার কথা ইন্টারিম গভর্নমেন্টকে, সেটা সে চাপটা দিতে পারলো। এবং এই চাপ যে দিতে না পারা, এই মানে politics এ সময় মতো কংক্রিট সিচুয়েশনে একটা কংক্রিট ডিসিশন নিতে হয়, একটা কংক্রিট প্রেশার দিতে হয়, কংক্রিট ইম্প্যাক্ট করতে হয়। সেই ইম্প্যাক্টের জায়গায় তার দল বল আছে, তার এখন সবকিছুই আছে। হ্যাঁ, সেও এক, এক, অনেকে বলে সেও তার নাকি ডিফ্যাক্টো গভর্নমেন্ট। যদি আমি বুঝি না যে যে বিএনপি কেমনে ডিফ্যাক্টো গভর্নমেন্ট। বিএনপি ওই বড় জোর tempo stand, bus stand, launch ঘাট, বাজার, তারপর হকার, ফুটপাত, এই সমস্ত বিষয়ের উপর তার করায়ত্ত সে দখল দায়িত্ব করতে পারছে। আর বাকি বড় বড় সবকিছুই হচ্ছে গিয়ে চালায় হচ্ছে গিয়ে ঢাকা শহরে চালায় এন্টারিম গভর্নমেন্ট, আর ঢাকার বাইরে চালায় হতেছে জামাত ইসলাম। আর বিএনপি ওই লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড, একটু চাঁদা টাদা খুচরা চাকার যে ব্যাপার আছে সেগুলো হলো বিএনপির কিছু কর্মীরা সেগুলা ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো বিএনপি আদতে হচ্ছে এই টু থার্টি সেভেন যে তারা ঘোষণা করছে, এতে তারা হলো গভর্নমেন্টকে খুব একটা বেশি চাপে টাপে ফেলতে পারেনি। গভর্নমেন্ট গভর্নমেন্টের কাজ করে চলছে।